ও বাইরে ভাই, এটা আসলে কি আইডি ভাই? এটা দেখে অনেকে অবাক হতে পারেন, এখানে কিন্তু অবাক হওয়ার কিছু নেই। এটা আসলে একটা proxy Server. সো এই সার্ভারটা অনেকে ডাউনলোড করতে পারেন না, অনেক ভিডিও দেখছেন অনেক জায়গায়, অনেক ভিডিও কাজে আসে, আবার অনেক ভিডিও কাজে আসে না। আজকে আমার এই ভিডিও সম্পূর্ণ দেখুন, ইনশাআল্লাহ আপনার এই ভিডিওতে দেখার পরে আর কোনো ভিডিও দেখতে হবে না। সো এই ভিডিওটা বেশি দেরি করব না বা বেশি লং করব না। সো চলেন আমরা ভিডিওটি শুরু করে ফেলি। তার আগে দেখুন এখানে কিন্তু অনেক রকমের ড্রেস আপ কিন্তু কয়েন দিয়ে নিতে পারতেছি। মানে আমাদের এখানে তো আনলিমিটেড কয়েন আছে, ডায়মন্ড আছে, কিন্তু এরপরেও আমরা কিন্তু কয়েন দিয়ে ডায়মন্ড দিয়ে নিতে পারতেছি এই ড্রেস আপগুলো। সো আপনারাও কিন্তু নিতে পারবেন। দেখতেছেন এখানে সিজন ওয়ান, সিজন টু, মানে যতগুলো ড্রেস আপ আছে, মানে একদম A to Z dress up ভাই, সব কিছু ড্রেস আপ এখানে পাবেন, ঠিক আছে ভাই? দেখতে পারতেছেন আমি কিন্তু নিতেছি একদম ফ্রিতে কয়েন দিয়ে। সো আপনারাও এখানে কিন্তু কয়েন দিয়ে এই ড্রেস আপগুলো নিতে পারবেন। এই ড্রেস আপগুলো কিন্তু একদম ফ্রিতে। আর এখানে কিন্তু প্রাইম লেভেল আমার এইট হয়ে আছে, আর এখানে আমার আইডিটা কিন্তু বিবেস আছে। এখানে অনেকে বলতে পারেন ভাই এটা ভিআইপি না, এটা কিন্তু ভিআইপি ভাই, এটা ভিআইপি। এটা দেখতে পারতেছেন কয়েন দিয়ে নিতে পারতেছেন, এটা কিন্তু ভিআইপি সার্ভার, ঠিক আছে? এটা কেউ দিবেও না আপনাদের। সো এই ভিআইপিটা সার্ভারটা যদি নিতে হয় তো আপনাদের সর্বপ্রথম কি করতে হবে, সর্বপ্রথম আমার এই টেলি এই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে কি করবেন, আপনারা যে ফাইলটা আছে না ওইটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ওবিবি এবং আমার এই ফ্রি ফায়ার ফাইলটা আমি দিয়ে রাখছি, এটা ডাউনলোড করে রাখবেন, ঠিক আছে? ডাউনলোড করার পরে কি করবেন, সো আমি এই ভিডিওটা দেখাচ্ছি সেট আপ ভিডিও। তার আগে আমরা এখানে আরও কিছু জিনিসপত্র আছে সেটা আমরা দেখে নেই। যেমন দেখতে পারতেছেন এখানে ইমোটও নিতে পারতেছি আমরা, ঠিক আছে? এখানে ইমোট নিতে পারতেছি, আর অনেক কিছু আইটেম আছে সেগুলো নিতে পারতেছি। এখানে কিন্তু গান স্কিন আছে, ব্যানার আছে, এখানে আমরা এই ব্যানারটা নিব, দেখতে পারতেছেন এটা কিন্তু রিয়েল কাজ করতেছে। সো আপনার আপনারা যদি এরকম কাজ না করে তাহলে আমাকে বলবেন, আর কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পারতেছেন অনেক ভালো রিয়ার রিয়ার গান স্কিন আছে, এখানে কিন্তু গান স্কিনগুলো নিতে পারতেছেন আপনারা একদম ফ্রিতে, একদম আনলিমিটেড ডায়মন্ড, আনলিমিটেড কয়েন থাকা সত্ত্বেও কিন্তু এখানে নিতে পারতেছেন একদম ফ্রি। দেখো ভাই, আমি কিন্তু একদম তোমাদেরকে হাতে ধরে শিখিয়ে দিছি যে কিভাবে সেট আপ করবা, ঠিক আছে? এভাবে কিন্তু কেউ শিখায় না, তাই আমি তো একটা লাইক আশাই করতে পারি, তাই না? সো আমি যে অ্যাপটা ঢুকতেছি এই অ্যাপের ভিতরে কি করবা, ঢুকে পারবা। ঢুকার পরে ডাউনলোড দেখতে পারতেছো, ডাউনলোডে ক্লিক করবা। ক্লিক করার পর টেলিগ্রাম দেখতে পারতেছো, টেলিগ্রামে ক্লিক করার এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পারতেছো নিচে একটা ফাইল দেওয়া, এই ফাইলটা কি করবা, ফ্রি ফায়ারের এটা ওবিবি ফাইল, ঠিক আছে? এটা কপি করে নিবা। আর উপরে দেখতে পারতেছো এপিকে, এটা মানে আমি এটা আমি আমার টেলিগ্রামের চ্যানেলে দিয়ে রাখছি, ওইটা আপনি ডাউনলোড করবা, ডাউনলোড করে ইনস্টল করে নিবা। যে ইনস্টল এখানে ক্লিক করলে ইনস্টল হয়ে যাবে। এটা কপি করবা ওবি ফাইল, কপি করার পরে এখানে কি করবা, উপরে যাবা ডিভাইস স্টোর, এখানে ক্লিক করার পর অ্যান্ড্রয়েডে ক্লিক করবা, ওবিবি ক্লিক করবা। তারপরে এখানে এই ফ্রি ফায়ার দেখতে পারতেছো, ফ্রি ফায়ারে ক্লিক করার পরে এখানে কি করবা, এটা পেস্ট করে দিবা। পেস্ট করার পরে কিন্তু এই যে ফ্রি ফায়ার এটা কিন্তু ওবিবিটা সেট আপ হয়ে গেছে। এখন কি করবা, গেমে ঢুকে পড়বা, ঠিক আছে? গেমে ঢুকার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। সো আপনাদের অ্যাকাউন্ট না থাকলে গেস্ট অ্যাকাউন্ট খুলে নেবেন। একটা গেস্ট অ্যাকাউন্ট খোলার পরে এইভাবে একটা ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? উপরে দেখতে পারবেন আইডি, এটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। একটা স্ক্রিনশট নেওয়ার পরে কি করবেন, আপনারা চলে যাবেন গুগলে। সো আমি এই লিঙ্কটা দিয়ে রাখবো, এইটা হচ্ছে ফ্রি ফায়ার আইডি আনলক করার জন্য, ঠিক আছে? এই আমি যে এই লিঙ্কে ক্লিক করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে কি করবে, আনলক এখানে এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে কিছু অ্যাড দিতে দেখতে হবে, একটা স্কিপ করে দিবেন। এখানে যে স্ক্রিনশটটা নিয়েছিলেন ইউআইডিটা বসাই দিবেন এখানে, ঠিক আছে? বসাই দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন আনলক, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা ধাপ আসবে, ঠিক আছে? তিন ধাপ কমপ্লিট করতে হবে। তাই আমি এখানে প্রথমটা কমপ্লিট করে নিচ্ছি। এরকম একটা অ্যাড আসবে, স্কিপ করার পরে এইভাবে ধাপগুলো কমপ্লিট করে নেবেন। সো দেখেন আমি ধাপগুলো কমপ্লিট করে নিচ্ছি, দুইটা কমপ্লিট করে ফেলছি আর একটা আছে। সো আমি এটাও কমপ্লিট করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা এটা আমি কমপ্লিট করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। সো দেখতে পারতেছেন ওপেন গেম। সো এখানে কি করবেন, এখন আপনারা গেমও ঢুকে পড়বেন। আপনার গেমও ঢোকার পরে দেখতে পারবেন এরকম আর ইন্টারভিউ এই প্রবলেম দেখাবে না। সো আপনারা আইডি দুই ঘন্টার জন্য আনলক হয়ে গেছে। সো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে একটা লাইক তো করতেই পারো, তাই না? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সো সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।